স্বামী স্ত্রীর মিথ্যা পরিচয় দিয়ে ঘনিয়ামাড়া এলাকায় বসবাস করা এক যুবক যুবতীকে বিশালগড় মহিলা থানা পুলিশের হাতে তুলে দিল এলাকাবাসী বুধবার বিকেলে। জানা যায়, দীর্ঘদিন যাবৎ ঘনিয়ামাড়া এলাকায় বিহারের এক যুবক বিলোনিয়ার এক যুবতীকে স্ত্রীর পরিচয় দিয়ে ঘনিয়ামাড়া এলাকায় বসবাস করছিলেন। এলাকাবাসী সে বিষয়ে সন্দেহ হওয়াতে বুধবার বিকেলে বিশালগড় মহিলা থানা পুলিশের হাতে তুলে দেয়। জানা যায়, বিহার রাজ্যের যুবক রাহুল গুপ্তা বিলোনিয়া এলাকার সাতী নম নামে এক যুবতীকে মিথ্যা স্ত্রী বানিয়ে এলাকায় বসবাস করছেন। জানা যায়, পূর্বে রাহুল গুপ্তা বিহার রাজ্যে তিনটি বিয়ে করেছেন। সে বিষয়টি বর্তমানে থাকা মূল যুবতী জানতে পারেননি। বর্তমানে বিশালগড় মহিলা থানা পুলিশের হেফাজতে রয়েছে বহির্রাজ্যের যুবক এবং বিলোনিয়ার যুবতী।
দীপককে দিয়ে হেরে আইছে, কিন্তু যাচাই করছি হে আইব কি নাই। দীপক হে তো হে হ্যাঁ জিজ্ঞাসা করছি, হ্যাঁ কি সব কিছু আছে, হ্যাঁ চিনলে আমরা সব কিছু দিছি।
হুম।
প্রথম কিন্তু একবার আইছিল তাদের বলি শান্তিবাজার।
তাদের বাড়ি কোনখানে? তাদের কি
স্বামী স্ত্রী তারা কইছে, কিন্তু
তারা এখন স্বামী স্ত্রী না?
স্বামী স্ত্রী তারা কইছে, কিন্তু আমরা জানি না, আমরা সত্যি এত তথ্য করছি না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.